নিউজ নিউজ টাইম আপনাদের সঙ্গে আমি পম্পি শুরু আজ শ্রীনগরে গেলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী যারা আহত হয়েছেন আহতদের সঙ্গে কথা বলেন হাসপাতালে যান কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা আহতদের সঙ্গে কথা বলেন তাদের পরিবারের সঙ্গে কথা বলেন আজ কাশ্মীরে গিয়েছেন রাহুল গান্ধী সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি হাসপাতালেও জানচিনি যারা আহত হয়েছেন যেভাবে জঙ্গি হামলা চালানো হয়েছে একের পর এক গুলি চালানো হয়েছে সেই গুলি বৃষ্টিতেই আহত হয়েছেন একাধিক মানুষ কাশ্মীরে গেলেন রাহুল গান্ধী হাসপাতালে আহতদের সঙ্গে কথা বলেন সাক্ষাৎ মুখ্যমন্ত্রী অমর আবদুল্লার সঙ্গে সাক্ষাৎ উপরাজ্যপালের সঙ্গেও দল হিসেবে পাশে কংগ্রেস বার্তা দিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি শোন দায়ার পিপুল অফ জম্মু অ্যান্ড কাশ্মীর হ্যাভ কন্ডেমড দিস টেবল একশন অ্যান্ড দে হ্যাভ ফুল্লি সাপোর্টেড দেশন অফ দিস টাইম আই মেট ওয়ান অফ দ্য পিপল হু ইস ইনজর্ড I of course couldn't meet other family members and other people because <coughs> the injured people have gone back. My love and affection to everybody who has lost family members and I want everybody to know that the whole nation is standing together as one. <coughs> we had a meeting yesterday with the government and the United Opposition condemned this action and said that we are there to support whatever action the government wants to take. The idea behind what has happened is to divide society, is to make brother fight brother. And it is very important that every single Indian stands united, stands together, so that we can defeat what the terrorists were trying to do. It's sad to see that some people are attacking my brothers and sisters from Kashmir and the rest of the country. And I think it's very important that all of us stand together, stand united, and fight this nasty action that has been taken and defeat terrorism once and for all. I came here, uh, I mentioned that I met. Um, one of the people who was injured. I also met Chief Minister uh, and LG and they briefed me about what had happened and I assured both of them that myself and our party is going to support fully. আপনারা শুনলেন রাহুল গান্ধী বললেন সন্ত্রাসের বিরুদ্ধে দেশ একত্রিত গতকালই সর্বদলীয় বৈঠক হয়েছে সেই সর্বদলীয় বৈঠকেই আমরা দেখেছি বিরোধী দলের যারা নেতারা রয়েছেন সকলেই একসঙ্গে বলেছেন সরকারের পাশে রয়েছেন কেন্দ্রীয় সরকারের পাশে রয়েছেন কাশ্মীরে গিয়েছেন আজ রাহুল গান্ধী হাসপাতালে আহতদের সঙ্গে কথা বলেছেন তিনি মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার সঙ্গেও সাক্ষাৎ উপরাজ্যপালের সঙ্গেও সাক্ষাৎ দল হিসেবে পাশে রয়েছে কংগ্রেস সন্ত্রাসের বিরুদ্ধে দেশ একত্রিত হবে বার্তা দিয়েছেন রাহুল গান্ধী